আমাকে দিয়ে নবীদের ধারাকে শেষ করে দেওয়া হয়েছে, পরিসমাপ্ত করা হয়েছে। আগের যুগের নবী রাসূলরা সবাই তাদের পরে কোন নবী আসবেন, রাসূল আসবেন, সেই সুসংবাদ দিয়ে যেতেন, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোন নবী রাসূল আসবে না, তাকে দিয়ে পরিসমাপ্তি ঘটিয়েছেন। এটা ছিল তার বিশেষ মর্যাদা। প্রিয় ভাইরা আমার, এই হাদিসটি সহিহ ইবনে হিব্বানে, সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে। এই হাদিসের আলোকে দিনের একেবারে আলোর মতো পরিষ্কার হয়ে যায় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী এবং রাসূল। প্রিয় ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস আছে, তিনি বলেছেন, আমার এবং আগের যুগের নবী রাসূলদের উপমা হলো একটি ভবনের মতো। যেই ভবনটা খুব চমৎকার করে নির্মাণ করা হয়েছে, প্রতিটা ইট খুব সুন্দরভাবে স্থাপন করা হয়েছে, ভবনটা কমপ্লিট হয়েছে, কিন্তু ভবনের উপরে একটা জায়গায় একটা ইটের জায়গা ফাঁকা আছে। দর্শনার্থীরা দেখে অভিভূত হয়ে যাচ্ছে যে গোটা ভবনটা অত্যন্ত চমৎকার, কিন্তু ভবনের একটা ইট এখনো রাখা হয়নি, অপূর্ণাঙ্গ জায়গাটা খালি আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের পরে বলছেন।